বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তরা চোদ্দ নম্বর সেক্টরে আমার এক আত্মীয় বসবাস করেন, তার নিজের বাড়ি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে নোটিশ পাঠিয়েছে, ট্যাক্সের নোটিশ, মাস প্রতি বছর পঁচাত্তর হাজার টাকা তাকে ট্যাক্স দিতে হবে। এই ট্যাক্সটা অন্য অন্য বছরের তুলনায় অত্যন্ত বেশি হওয়ার কারণে উনি সিটি কর্পোরেশনের লোকদের সাথে কথা বললেন। বলার পরে সিটি কর্পোরেশনের লোকেরা বিকল্প একটা প্রস্তাব দিলেন। সেই প্রস্তাব হলো, ওদেরকে দেড় লক্ষ টাকা দিলে তাহলে তারা এই ট্যাক্সটা প্রতি বছর তিরিশ হাজার টাকা করে দিবে। এখন বলুন যে এই যে ঘুষের প্রবণতা এবং এই দেড় লক্ষ টাকা দেওয়ার জন্য ওনাকে যথারীতি প্রত্যেক দিন প্রেশার দেওয়া হচ্ছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি আন্তর্জাতিক অঙ্গনে যথেষ্ট সুনাম কুড়িয়েছেন, বাংলাদেশকে যথেষ্ট মর্যাদার আসনে নিয়ে গেছেন, বিদেশ থেকে বহু ইনভেস্টর আসছে, আসবে, এবং যারা বাংলাদেশে বিদেশি কোম্পানি আছে, বাংলাদেশি কোম্পানি আছে, অত্যন্ত স্বচ্ছতার সাথে, অত্যন্ত নির্ভয়ে তারা এখন উৎপাদন বাড়াচ্ছে, দেশের উন্নয়নের জন্য কাজ করছে। আমি আপনাকে বলতে চাই, আপনি আমাদের থেকে অনেক ভালো বুঝেন যে একটা ঘুণ বাঁশকে ধরলে বোঝা যায় না যে বাঁশটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে, সেটা যখন এই ঘুণ ঘুণে খেয়ে শেষ করে ফেলে তখন বোঝা যায় যে এই বাঁশটা নিঃশেষ হয়ে গেছে। এখন এই ঘুষখোর, দুর্নীতিবাজ, সুদখোর এরা যেভাবে দেশটাকে ভিতরে ভিতরে খেয়ে সর্বনাশ করে দিচ্ছে, সাধারণ মানুষের সর্বনাশ করছে, মানুষের উপর অত্যাচার জুলুম করছে, যতই আপনি বাইরে থেকে চেষ্টা করে ইনভেস্টর আনান, দেশের অর্থনৈতিক চাঙ্গা করার চেষ্টা করুন, ভিতরে ভিতরে এরা দেশটাকে সর্বনাশ করে দিচ্ছে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রীয় ক্ষমতা দখল কর, রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত হওয়ার পরে এখনও ঘুষের প্রবণতা কমেনি, সুদের প্রবণতা কমেনি, চাঁদাবাজের প্রবণতা কমেনি, বরঞ্চ চাঁদাবাজদের দৌরাত্ম্য আরও বেড়েছে, ঘুষখোরদের দৌরাত্ম্য আরও বেড়েছে। এটার লাগাম টেনে ধরতে হবে, এদেরকে নিয়ন্ত্রণে আনতে হবে, এদেরকে আইনের আওতায় আনতে হবে, এদেরকে শাস্তির মুখোমুখি করতে হবে, অন্যথায় এদেশ কখনো সামনের দিকে এগিয়ে যাবে না। আমরা বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্টের পক্ষ থেকে আপনার প্রতি আহ্বান জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্ট জিন্দাবাদ।